রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. وقد قال الله تعالى أرسله بالحق بشيرا ونذيرا في كلامه المجيد والفرقان الحميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন। আমাদের সমস্ত স্তব, স্তুতি, আরাধনা, উপাসনা, অর্চনা, ইবাদত, বন্দেগী, সাধনা, ভজনা, ধ্যান, ধারণা, জল্পনা, কল্পনা সবই কিছু সেই বিশ্ব নিয়ন্তা, স্রষ্টা, সৃষ্টিকর্তা, পালনকর্তা, জান দানকারী, প্রাণ হরণকারী। এছাড়াও যিনি এই বিশ্ব চরাচরে প্রাণ অপ্রাণ সকলের কাছে আপন মহিমায় স্বপ্রকাশ বা বিরাজিত। এছাড়াও যিনি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদ, নদী, বন, অরণ্যাদি, খেচর, ভূচর, নভচর, আটলান্টিক মহাসাগরের উপরে প্রশান্ত মহাসাগরের গহীন গহনে যিনি আপন কর্তৃত্বে বিরাজমান। এছাড়াও যিনি আমার আপনাকে এক দুর্গন্ধময় পরিবেশ হতে সম্পূর্ণ মুক্ত অবস্থায় একবিংশ শতাব্দীর দ্বারপ্রান্তে হাজির করেছেন। বিশেষ করে আজকের এই মতিলালের ঐতিহ্যবাহী এই দশই কার্তিকের বিশ্বনবীর শানের এই জলসায় হাজির করেছেন বা করবেন আরো। তাই আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ভরে বিশ্ব প্রভু আল্লাহ তাবারক তাআলার কৃতজ্ঞতা স্বরূপ একবার বলে নিয়ে আসুন আলহামদুলিল্লাহ। সবাই একটু মনে মনে বলবো না, একটু জোরে বলবো না, ওটা কালকের বলবো এখন ইনশাল্লাহ, পকেটে থাক, তাই না? আলহামদুলিল্লাহ পকেটে থাক, পরে বলবো, অন্যদিনে বলে নেবো। এখন যত লোক বসে আছে যদি একবার জোরে বলি আমার আল্লাহ আল্লাহ আরশ আজিম থেকে তিনি খুশি হয়ে যাবে, তিনি খুশি হয়ে যাবে। এই জলসা কি বিরাট ইন্তজাম, প্রায় উত্তরাবাদের মোড়েতে আর যে পর্যন্ত আছে দোকান ঠেলে গাড়ি আসতে, লোকজন ঠেলে গাড়ি আসতে পারিনি, অনেক সময় লাগলো। আর জান্নাতের বাগানে কজন আছে আর জাহান্নামের বাগানে কজন আছে দেখেন। আল্লাহ যখন হাসরের মাঠে বিচার করবে তখন তো বিশ্বনবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছে যে সীমিত লোক তারা জান্নাতি হবে, আর বাকি লোক তাহলে যাবে কোথায়? জাহান্নামে। আজকের বলেনি, এটা দেড় হাজার বছর আগের কথা। আজকের আপনারা জ্ঞানী মানুষ এটা বিবেচনা করে দেখেন, এসেছে ও বাড়িতে কোন উদ্দেশ্যে এসছে? যারা দোকানে দোকানে ঘুরতেছে, যেসব এসে টু দিচ্ছে আর এটা ওটাকে গাছতলায় বাঁশতলায় গিয়ে সব উঁকি ঝুঁকি মারছে, তো এসেছে হারামখোর কিসের জন্য এসছে? এসছে তো আমাদের নবী দিবসের জলসা এসছে, আসেনি? ও এসে যে টু দিচ্ছে, তাহলে ও কি ইতর না? ও কি যে নবী নবীর সাথে বেঈমানি করতে পারে, তাহলে সে আমার আপনার সাথে বেঈমানি করবে, তার তো কিছু যায় আসে না। কত বড় হারামখোর! নবী দিবসের জলসার জন্য মতিলালের জলসা, সেই উপলক্ষে বাড়িতে বেরিয়ে এসছে, এসেও বাঁশতলায় অমুক তলায় তমুক তলায় গিয়ে টু দিচ্ছে, উঁকি দিচ্ছে, ও কত রকম ঘুরতেছে। তা নবী দিবসে তুমি এসে আর তুমি বেয়াদবি করবে, হাসরের মাঠে নবী তোমার সুপারিশ করবে। যারা জ্ঞানী মানুষ ইশারায় প্রথম বলছি যে আপনারা যারা ভালো সন্তান আপনারা চলে আসুন, ওইখানে থাকবেন না। নবীকে ভালোবাসেন তো চলে আসুন, নবীর সাথে যদি সম্পর্ক রাখতে চান চলে আসুন। অল্প সময়ের মধ্যে হাদিসগুলো বলে দিচ্ছি যে এই এই বসাটার মধ্যে কি গুরুত্ব আছে, এই যে অল্পক্ষণ বসে থাকবেন এর কি দাম আছে বলে দিচ্ছি, সহিহ হাদিস থেকে বলে দিচ্ছি, বাজে জায়গাতে বলবো না। কোরআন শরীফের আয়াত বলবো, হাদিস শরীফ বলবো, সেটা একটু জেনে নেবে। আমাদের দেশের চলন তো অন্যরকম, দেশের চলন হাদিস শোনা না, দেশের চলন হাদিস বোঝা না, দেশের চলন হচ্ছে গলা আওয়াজ শোনা, ওয়াজ শোনা না। দেশের সমাজটা মার খেয়ে গেছে তো ওই রকম যে এক্ষুনি যদি এত লোক বসে আছেন যে নামাজ ইমাম সাহেব সালাম ফিরে দিলে কোন আমল করলে আল্লাহর নবী বলেছেন যে তুমি জান্নাতে চলে গেছো। প্রতি পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ হয় না, হয় না? ইমাম সাহেব তো সালাম ফেরে। তো আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে মদিনার পার্লামেন্টে বলেছেন যে সালাম ফিরে দিলে তোমরা যদি এই আমলটা করো তাহলে সেই সেই বান্দা বা সেই বান্দিও জান্নাতে চলে গেছে। বছর দশেক পরে একজন বোকা শোকা লোক এসে নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা কথা বলবো। বলে কি বলবে? বলছি ইয়া রাসূলুল্লাহ, অমুক লোক আমার পাশে নামাজ পড়ি, দেখি যে আপনি সালাম ফিরে দিলে যে কথাটা বলেছিলেন ওই আমলটা ওই লোকটা করে। তা কই এই দশ বছর দেখতেছি কি আট বছর দেখতেছি, কই লোকটা জান্নাতে যায় না তো, লোকটা কই জান্নাতে যায় না তো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুচকি হেসে বললেন, একটা বাধা আছে জান্নাতে যেতে গেলে, ওর একটা বাধার কারণে ও জান্নাতে যেতে পারে। সাহাবা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ বাধাটা কোথায়? বলছে মরেনি তাই জান্নাতে যায়, ও মরলে জান্নাতে যাবে, ও মরেনি, একটা বাধা আছে, এখন মরেনি তাই জান্নাতে যায়। দীর্ঘদিন আমরা নামাজ পড়ি, রোজা করি, তাসবিহ পড়ি, তাহলিল করি, সব করি, কিন্তু আমরা কোনোদিন জলসাতে একটা আমলের ওয়াজ জীবনে শুনিনি। মানে কে কত গোলাবাজি করে এখান থেকে বেরিয়ে যেতে পারে, কার দাওয়াত কত বাড়তে পারে। আমি তো পঁয়ত্রিশ বছর ধরে জলসা করছি, আল্লাহ পাক বাংলা তথা ভারতবর্ষের কোনায় তো কোনো জায়গায় আমি যাইনি এরকম আলেম বলতে পারবে না। ও যেটাই গিয়ে দেখবে যে মুফতি শফিউল্লাহ সেখানে গিয়েছিল।
তো দায়িত্বের সাথে বলছি যে আমি কিন্তু জীবনে এরকম কেটে কেটে ওয়াজ করি পঁয়ত্রিশ বছর ধরে, কিন্তু আমার তো অসুবিধা হয়নি। একটা হাদিস আজ যখন যাই, যে লোকের মুখ দাড়ি কাটা ছিল তারা এখন দাড়ি মুখ ভরা করে এসে গলা জড়িয়ে ধরে, বলে হুজুর সেদিন দাড়ির বিষয়টা ওয়াজ করেছিলেন, এই যে দাড়ি সেই দিন দিয়েই রেখেছি, আজ পর্যন্ত কাটেনি, আর দাড়িটা ফেলিনি। এক একটা লোক এক এক রকম বলেন দেখি। তো একটা জলসা আপনি করবেন, একটা লোক একটা আমল করবে না, ওই বক্তা পঁচিশ হাজার সাতাশ হাজার তিরিশ হাজার নিয়ে চলে যাবে, আর তার জবান থেকে একটা আমলের কথা হবে না, লোক একটা আমল করবে না, তাও পঁচিশ সাতাশ আঠাশ হাজার দিয়ে আমরা সবাই সিলসিলা কার ভক্ত? দাদা হুজুর না? হ্যাঁ না বলেন না কেন, একটু জোরে বলেন। এখন লোক অনেক ঘুরে গেছে, তবলিগ জামাত আছে, জামাত ইসলাম আছে, আহলে হাদিস আছে, যে যা করুক তাতে আমার আপত্তি নেই। আমরা সবাই জান্নাতে যা চিন্তা করবো তো নাকি?